Hello friend, good morning, welcome back to my channel Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরাও ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকের দিনটা হলো রবিবার আর এখন বাজে সকাল 7টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি ব্লগটা স্টার্ট করলাম। প্রতিদিনের মতন এক কাপ গরম জল দিয়ে আমি আমার দিনটা শুরু করছি। আর এদিকে তোমার হরলিক্সটা কাটা হয়েছিল, ছেলেকে দিয়েছি, আর বিস্কিটটা, তো সেগুলো আমি এখন কন্টেনারে রেখে নিচ্ছি, সেগুলো রাখা হয়নি। তো আমি নর্মাল উষ্ণ গরম জল খাই, এতে কোনো লেবু বা মধু আমি কিছুই মিক্স করি না। আগে করতাম, তো আমি সেটাতে কিছুই অনুভব করতে পারিনি বলে আমি এখন শুধু গরম জলটাই খাই, যেটাতে গ্যাস্ট্রিকের প্রবলেম সত্যিই অনেকটাই তোমার সলভ হয়। আর এখন দেখো দাদা ভাই এরা সব খাওয়া দাওয়ার পর টেবিলটা যা হয়ে আছে সেটাকে পরিষ্কার করতে চলে এলাম। আর গরম জলটা ফুটে গেছিলো, তাই আমি একটু ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। উষ্ণ গরমের জায়গায় আমি একটু বেশিই ফুটিয়ে ফেলেছিলাম। তো যাক, এখন আমি ডাইনিং টেবিলটা ভালোভাবে পরিষ্কার করে নিই। ঘুম থেকে উঠে কাজ করার ইচ্ছা একদমই থাকে না, কিন্তু উপায় নেই, আমাদেরকেই করতে হবে। ছেলে স্কুল যাবে, হাজব্যান্ড যাবে কাজে, তো তার জন্য ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়তে হয়। তবুও আমি 5 মিনিট সময় দিই নিজেকে। তো গরম জলটা কোনোদিন আমি আগেই খাই যদি তাড়াতাড়ি উঠতে পারি, নয় আমি সব যাওয়ার পর তারপর খাই। তো আজকে আমার লেট হয়ে গেছিলো। তো যাক, এরপর আধ ঘন্টা পর এক কাপ চা খাবো দিদি এই কাজ করতে এলে। দিদি চলে এসছে, নিজের কাজ করছে, আর আমি যে কাপড়গুলো ছিল সেগুলো ভাঁজ করে নিচ্ছি। ঠান্ডাতে আর রাখতে কোনো কাজ করতে পারছি না, জলও হাত দিতে পারছি না বা কোনো কাজেরই এনার্জি পাচ্ছি না, তো কাজগুলো পেন্ডিংয়েই থেকে যাচ্ছে। তো যাই হোক, এখন আমি ভালো করে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর এগুলো আমাদের প্রতিদিনেরই কাজ, কোনো দিন আগে পরে এরকমভাবে আমরা করে থাকি। আর প্রতিদিন সবারই এই কাজগুলো থাকেই। আর ডেলি ব্লগে আমরা এগুলোই অবশ্যই দেখাই। সানডে এলে মনে হয় কাজের প্রেশার কম, কিন্তু আমার তো একদম মনে হয় সানডেতেই আমাদের কাজ একটু বেশি থাকে, কারণ হাজব্যান্ড ছেলে এরা সবাই বাড়িতে থাকে আর এদের নানা রকম চাহিদা থাকে, সেগুলো মেটাতে মেটাতেই অনেকটা সময় চলে যায়, ঘরের কাজের পরিমাণটাও বেড়ে যায়। তো ব্যাস, আমি লাঞ্চের প্রস্তুতি করে নিয়েছি। পেঁয়াজ শাক আর তোমার মেথি শাক আর আলু কেটে রেখেছি। আর এদিকে দাদা ভাই ভেটকি মাছ নিয়ে এসছে, তো আমি এখন বুঝে পাচ্ছিলাম না যে কি করব। তো যাই হোক, আজকে ভাবলাম আমি ভেটকি মাছের পাতুরি করে দিই আর কিছুগুলো তোমার ফ্রাই করে দিই, মানে কাটলেট টাইপের করে দিই। তো তাই এই যে পিসগুলো তোমার আছে পেটির মতন, সেগুলো এখন আমি এগুলো কাটলেট করব আর বাকিগুলো পাতুরি করব। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
তো আমি আগের থেকেই তোমার নুন আর ভিনিগার মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। লেবুও দিতে পারো, যেহেতু আমি লেবু দিই না তো ভিনিগারটাই দিই। আর এই সর্ষে দিলাম, সর্ষেতে কাঁচা লঙ্কা দিয়েছি আর নুন হলুদ দিলাম। আর কাঁচা তেলের পরিমাণটা একটু বেশি করে দিই, আর কাঁচা লঙ্কা অবশ্যই যে যে পরিমাণ ঝাল খাও সেরকম দেবে। আর এটাকে এরপর আমি আধ ঘন্টা ভালোভাবে মেখে রেখে দেবো। সর্ষের মধ্যে আমি কালো সর্ষে আর সাদা সর্ষে দুটোই অর্ধেক পরিমাণ মিশিয়েছি, তাহলে একটু টেস্টটা ভালো হয়। আর বাটার সময় তোমার একটু নুন দিয়ে দিয়েছিলাম, তাছাড়া তিতো হয়ে যায়। আর এদিকে দেখো আমি পেঁয়াজ শাকটা বসিয়ে দিয়েছি। আজকে পেঁয়াজ শাকের পোস্ত করব। আমার বর পেঁয়াজ শাক খেতে খুব ভালোবাসে। আর এদিকে যাদের সাথে গল্পও করছি, যেহেতু বাড়িতে ছোটো একটা বাচ্চা আছে। আর সত্যি বলতে গেলে এত ঠান্ডা লাগছে, হাওয়া ঢুকছে জানলা দিয়ে যে একদম থাকতে পারছি না। রান্না করতে করতে একবার করে বাইরে চলে যাচ্ছি উঠোনে রোদে। তো দেখো রোদে এখন পুচু সোনা বসে আছে, ওকে তেল মাখানো হচ্ছে, স্নান করবে। তো ব্যাস ওর কাছে আমি এখন 10 মিনিট বসতে চলে এলাম, যেহেতু এখন পেঁয়াজ শাকটা গ্যাসে বসানো আছে বলে। তো চলো যখন পাতুরি করব তখন বাগান থেকে কলা পাতা তুলে নিয়ে আসি। তো ব্যাস আমি চলে গেছি বাগানে, বাগানে যেয়ে কলা গাছের পাতা কেটে নিয়ে এলাম। আর পাতাটা কাটতেই আমি একটু ভয় খেয়ে গেছিলাম, কারণ ওর মধ্যে কি ভেতরে ছিল জানি না, তো সেই জন্য সেটা দেখে একটু ভয় পেয়েছিলাম। 6 পিস যখন তোমার পাতুরি হবে সেই রকমভাবে আমি কেটে নিচ্ছি। আর কলা পাতাটা কাটতে কাটতে আমি এদিক ওদিক কেটে ফেলছি, যেহেতু বড় ছিল আর আমি চাকু দিয়ে না কেটে কাঁচি দিয়ে কাটতে গেছি, তো একটু অসুবিধা হয়েছে, তবে কেটেছি ঠিক মতনই। তো যেরকম সাইজের তুমি পিসগুলো করবে সেই রকম সাইজের পাতাগুলো কেটে নিলেই হবে। তো ব্যাস আমি 6টা এরকমভাবে সাইজ করে নিয়েছি। আর কলা পাতায় খাবার ইচ্ছা ছিল, কিন্তু আর কাটতে গেলাম না। তো এখন চলো আমি এটা ভালোভাবে গরম জলে একটু ভিজিয়ে রাখবো। তারপর এই যে দেখছো তাওয়া, এই তাওয়াতে আমি সেঁকে নিচ্ছি। যদি একটু গরম জলে ভিজিয়ে রাখা হয় তাহলে পাতাটা একটু সফট হয়ে যায়, আর তারপর সেঁকে নিলে আর পাতাটা ভাঙে না। তো ব্যাস আমি সেই উপায়টাই করলাম। আর সেটা অবশ্য আমরা ইউটিউবের দানেই দেখেছি, আমি এটা দেখেই শিখেছি। আগে আমি ডাইরেক্ট দিতাম, পাতাটা ভেঙে যেত। তো এখন ইউটিউব থেকে দেখে আমি এক দিদিভাইয়ের রান্না দেখে সেখান থেকেই শিখেছি। তো ব্যাস সেটাই আজকে ট্রাই করলাম। তো মাছগুলো আধ ঘন্টার পর আমি দেখো কলা পাতায় দিয়ে দিচ্ছি। তো একটা করে পিস দেব আর মশলাটা অনেকটা পরিমাণে দেব। আর এটা হলো সবথেকে মোড়াটাই হচ্ছে মেন ব্যাপার, যে তুমি যাতে না মশলাটা বেরিয়ে যায় তার জন্য ভালোভাবে এটাকে মুড়তে হবে। আর একটা সুতো দিয়ে তো বাঁধতে হয়, সেটা তো সবাই জানো। আর মোটামুটি ভেটকি মাছের পাতুরি এখন সবাই বানাতে জানে, এখন এমন কেউ কোনো রান্না নেই যে জানে না, সব কিছুই দেখে এখন সবাই শিখে যায়। তো ব্যাস আমি তবুও মানে আমি যেরকমভাবে করি সেটা তোমাদের কাছে একবার দেখাবার চেষ্টা করলাম। তো আমি দেখো সুতো দিয়ে ভালোভাবে বেঁধে দিচ্ছি যাতে মশলাটা কোনো দিকেই না বেরোয়।
তো ব্যাস প্রত্যেকটা মাছকে আমি এক একটা এরকমভাবে দিয়ে কলা পাতাতে ভালোভাবে রশি দিয়ে বেঁধে নিলাম। তো আমার সব মাছগুলো বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখো বেশ এরকম হলো। এবারে আমি একটা ফ্রাইং প্যান বসাবো, সেই প্যানটাতে তোমার খানিকটা তেল দেবো, খুব অল্প পরিমাণে, বেশি তেল লাগে না। ব্যাস এবারে আমি মানে সবগুলো একসাথে দেবো না, তিনটে করে দেবো। আর ঢাকা চাপা দিয়ে এপিট ওপিট করে ভালোভাবে সেঁকে নেব। তো ব্যাস এখন আমার একটা সাইড হোক, তারপর আরেকটা সাইড। তো দেখো আমি 15 মিনিট পর একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটা করছিলাম। তো এখন এপিটটা হয়ে যাওয়ার পর এই দিকটা আমি পাল্টিয়ে দিচ্ছি, নিয়ে আবার আমি আরেকবার ঢাকা দিয়ে দেবো। আর তারপর 15 মিনিট আবার আমি ভালো করে ভেজে নেব, তাহলে আমার তোমার কমপ্লিট হয়ে যাবে ভেটকি মাছের পাতুরি। তো দেখো আমার ছটা একদম খুব সুন্দরভাবে হয়েছিল আর সত্যিই খুব টেস্টি হয়েছিল। আর এদিকে আমি কাটলেটটা রেডি করে রেখেছি, যখন ছেলে খাবে তখন গরম গরম ভেজে দেবো। তো ব্যাস আজকের লাঞ্চে যা যা হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ডাল, ভেটকি মাছের পাতুরি, কাটলেট, আর তোমার এদিকে পেঁয়াজ পোস্ত, আর তোমার মেথি শাক ভাজা। তো এখন আমি কেটে দিচ্ছি সুতোগুলো, কারণ আমার ছেলে খেতে গেলে ওর অসুবিধা বোধ হয়। তো এখন আমি তোমাদেরকেও একটু শেয়ার করি যে আমার ভেতরটা কেমন হয়েছিল। আর খুব জুসি হয়েছিল, আর তোমার মাছটাও খুব সফট হয়ে গেছিলো। আর আমার ছেলের খুব ভালো লেগেছিলো। ও বিয়েবাড়িতে খুব একটা ভেটকি মাছের পাতুরি খায় না, যেহেতু ওর গন্ধ লাগে, আর বাড়িতে করলে খায়। তো আজকেরটা ওর সত্যিই খুব ভালো লেগেছে। তো ব্যাস এরকমই আমি করেছিলাম, তোমরাও একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। টাটা।